ভাই বস বসে খেয়ে নে তোমার সঙ্গে আমার একটা কথা আছে হ্যাঁ বল বলছি আমি আর শ্রাবণী ওর বাপের বাড়ি চলে যাচ্ছি বিয়ে যখন করেছিস অষ্টমঙ্গলা তো করতেই হবে ঠিক আছে যা ভাই আমি অষ্টমঙ্গলা করতে না আমি ঘর জমা হিসাবে যাচ্ছি কি হ্যাঁ এখন অনেক বড় হয়ে গেছিস নিজের ডিসিশন যখন নিজেই নিচ্ছিস তাহলে আমাকে জিজ্ঞেস করে কি আছে এতক্ষণ তো হয়তো ভাই ভাই করছিলা সে ভাই অপমান করলে তো এবার চলো শেষ করে দিলো। ওকি আমার ছোট ভাই 집에 পড়ে যেতে কেন না হচ্ছে? তুমি কোনো চিন্তা করো না। তোমার ভাই আছে তো। ও সহজে হার মানা মানুষ নয়। খেয়ে নাও। ভাবি ভাবি অ্যাক্সিডেন্ট করেছেন তুমি যাত্রী চলো বাড়ি থেকে সেই থেকে আমি হ্যান্ডিক্যাপ হয়ে গেছি আমার সোনার সংসার ভেঙে নষ্ট হয়ে গেছে আমি তো তোর কথা শুনে অবাক করছি সবই দোষী এটা করেছে ওর দোষ না রে সবই আমার কপাল আমি নিজেকে নিয়ে কখনো ভাবিনি কিন্তু আমার কষ্ট হয় ছোট বোনটাকে নিয়ে ওর আমি আজও বিয়ে দিতে পারিনি আমার যা কিছু ছিল সব আমার চিকিৎসা করতে শেষ হয়ে গেছে আমি আমার জীবনের সাথে সাথে আমার বোনের জীবনটাও শেষ করে ফেললাম নি তোকে আমি একটা কথা বলছি শোন ওই শুভনগরের বাসিন্দা মে একটা ভদ্র লোক আছে উনি অনেক গরীব মানুষের বিয়েতে সাহায্য করেছেন তুই একবার ওদের কাছে যা গিয়ে তো সব কথা খুলে বল উনি নিশ্চয়ই তোকে সাহায্য করবে উনি খুব ভালো মানুষ তুই সত্যি বলছিস হ্যাঁ আমি আজই যাব ভাই ইলিশ মাছ আছে না ভাই ইলিশ মাছ নাই রুই মাছ আছে একটা বড় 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 মাছ আচ্ছা ঠিক আছে আর লে নিজের ভাইটা ভিক্ষা করে সংসার চালাচ্ছে আর তুই বড় বড় মাছ খা এখন তো তুই বড় লোকের জামাই কিন্তু যে ভাইটা তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলো আর তুই সেই ভাইটাকে ভুলে গেছিস সে তোর লজ্জা হওয়া উচিত তোর মতো ভাই কারণ না হয় আপনার সঙ্গে একটু দরকার ছিল কি দরকার আমি খুব গরিব মানুষ তাই আমার বোনের বিয়ের জন্য কিছু সাহায্য চাইতে এসেছি আমি তো একটু বেরোচ্ছি আপনি অন্য সময় আসেন গো তোমার জন্য আজকে আমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেল একটা জিনিস ঠিক করে রাখতে জানো না ওই ব্যাগে আমার পাঁচ লাখ টাকা সোনা ছিল কতই না অপমান করলো মেয়ের ফ্যামিলির লোক তোমার জন্য আমার বিয়েটা পর্যন্ত ক্যান্সেল হলো বাবু এখন আপনারা জাননি আপনাদেরকে বললাম না আপনারা অন্যদিন আসেন এই ব্যাগটা আপনাদের পড়ে গিয়েছিল এটা দেওয়ার জন্যই আপনাদের অপেক্ষায় বসেছিলাম সরি আমার কথা কিছু মনে করেন না আমার মাথা ঠিক ছিল না আপনার বোনের বিয়ে কবে এখনো বিয়ে ঠিক হয়নি গরিব মানুষ কিছু দিতে পারবো না বলে কোনো ছেলে বিয়ে করতে রাজি হচ্ছে না তাই আপনি কিছু সাহায্য করলে আমি আমার বোনের বিয়েটা দিতে পারবো আচ্ছা ঠিক আছে আপনি এখন যান আমি কালকেই আপনাদের বাড়ি আসছি আপনাকে অনেক ধন্যবাদ চলো এত সুন্দর দেখতে এটা আপনার বোন হ্যাঁ বাবু আপনার সাথে আমি একটা জিনিস দাইব আপনি দেবেন আমি তো গরিব মানুষ আপনাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই আছে তবে আপনি দেবেন বলুন আপনি কি চান বলুন আপনার আদরের একমাত্র ছোট বোনকে আমি আমার ছেলের সাথে বিয়ে দিয়ে আমার ঘরের বোমা হিসেবে নিয়ে যেতে চাই বলুন আপনি না করবেন না আপনি কি বলছেন আমি তো বিশ্বাস করতেই পারছি না আমি যেটা বলছি ঠিকই বলছি কিন্তু আপনাকে দেবার মতো আমার কোনো সামর্থ্য নেই আপনাদের কোনো কিছু দিতে হবে না শুধু মেয়েটুকু দিলেই হবে বলুন আপনি রাজি হ্যাঁ আমি রাজি আমি কখনো ভাবিনি এই হতভাগি হত বড় বাড়ির বউ হয়ে যাবে

আর আপনাদের উদ্দেশ্যে বলছি আমার বোনের বিয়েতে আপনাদের সবারই নিমন্ত্রণ থাকলো আপনারা অবশ্যই আসবেন